আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. যারা কিনা বাড়িতে এসএসের গেট তৈরি করতে চাচ্ছেন, আজকে গেট, বারান্দা এবং সিঁড়ির ডিজাইন দেখাবো। যারা বাড়িতে চার ফিট বাই সাত ফিট এই লাক্সারিয়াস দরজাটা তৈরি করতে চান, চতুর্পাশে বর্ডারটা হচ্ছে লেজার কাটিং ক্যাপচল ডায়মন্ড ডিজাইনের গেট, পিছনে এসএসের সিট দিয়ে, যেটার প্রতি স্কোয়ার ফিট হচ্ছে one point five milli. স্টিলটে company মাল ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন আঠারোশো টাকা স্কোয়ার ফিট, যেটা চার ফিট বাই সাত ফিটে পঁচাত্তর হাজার টাকার মতন আসে। খুবই চমৎকার একটি গেট, যেটা পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আর এই ধরনের বারান্দার গ্রিলটা ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন প্রতি square feet one point two দিয়ে পাঁচশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একটি ডিজাইন, যেটা পাইপ দিয়ে তৈরি করা। আর যেই কলস ডিজাইনের যে সিঁড়িটা দেখতেছেন, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি সিঁড়ি, যেটা কলসের ভিতরে নিচ থেকে উপর পর্যন্ত পাইপ থাকে। আপনি ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন প্রতি square feet one point two দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে। এরকম দুই ইঞ্চি পাইপ, এক ইঞ্চি পাইপের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লাতে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু তৈরি করি। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান All Design থেকে, তাহলে আমাদের লোক যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে আপনার বাসায় ফিটিং করে দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা যেখানে এই যে মালগুলো দেখতেছেন এগুলা নরসিংদীতে ডেলিভারি করেছি। দেখা যাচ্ছে এগুলো কাজগুলো, কাজের কোয়ালিটিগুলো, মানগুলা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট হওয়ার কারণে ফিনিশিং কিন্তু চমৎকারভাবে দিয়েছি এবং ওয়েল্ডিংগুলো যেন বোঝা না যায় এমনভাবে ফিনিশিংটা দিয়েছি। আপনি All Design থেকে এই ধরনের মালামালগুলা নিখুঁত ওয়েল্ডিং, নিখুঁত ফিনিশিংয়ের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর যদি সরাসরি কারখানা ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি কারখানা ভিজিট করে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, অনেকে সিঁড়ি এই ডিজাইনটা দিলে টপ রেলিং তৈরি করতে চায়, সেম ডিজাইনে আপনি কিন্তু টপ রেলিংও তৈরি করতে পারবেন। এই টপ রেলিংগুলো কিন্তু সেম প্রাইস, আপনি ওয়ান পয়েন্ট টু সাতশো এবং ওয়ান পয়েন্ট ফাইভ আটশো। আবার এখানে যদি ভেতরে পাইপ ব্যবহার না করেন কলসের, তাহলে খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আসলে এসএসআর কাজে মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর এবং কাজের ফিনিশিংয়ের উপর। আপনি যত ফিনিশিং দিয়ে কাজ করবেন তত কাজের কোয়ালিটি, ফিনিশিং যথেষ্ট পরিমাণে ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।